Life is a winding road, no telling where it goes. Driving through days and nights.
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন সকালে এখনও সূর্য ভালো করে উঠেনি। আমার আজরাক সোনাকে স্কুলে দিয়ে আসলাম। ওকে এত সকালে নিয়ে বের হতে হয়, আমাদের ঘড়ি তখনও বদল হয়নি। এখন অবশ্য সূর্যের আলোটা মোটামুটি দেখা যায় ও যখন যায়, বাট একদম শেষের দিকে এসে অন্ধকার থাকতো, আর এই টাইমে আমি বের হতাম। আসার সময় অবশ্য আবার মানে সূর্যটা ভালো করে উঠতো আর কি। তো ছোট মানুষ এত আর্লি শুরু হয়, কিচ্ছু করার নাই। আর ফালাক যায় সবার পরে, আদিয়ান যায় প্রথমে, দেন আজরাক। আমি আদিয়ানের বাবা নিয়ে যায় আদিয়ানকে, দেন আমি আজরাককে নিয়ে যাই, দেন বাসায় আসি, ফালাককে রেডি করি, ওকে খাইয়ে দিয়ে রেডি করে দিই, দেন আদিয়ানের বাবা নিয়ে ড্রপ অফ করে আসেন। আমাদের এখনকার ডিউটি হচ্ছে এরকম, স্কুল রান তো এই জন্য দেখা যায় এরকমই চলতে হয়। তো এই তো নাস্তা টাস্তা এখন খেয়ে নিলাম। আর ফালাককে আজকে ওর বাবা নামিয়ে দিতে পারেননি, কারণ ওর মিটিং ছিল, তো এই জন্য আমি নামিয়ে দিয়ে আসলাম। ও হ্যাঁ, কেউ হয়তো জিজ্ঞেস করতে পারেন ফালাক একা থাকে কিনা বাসায়। না, আদিয়ানের বাবা বাসায় আসার পরে দেন আমি আজরাককে নিয়ে বের হই। আমাদের টাইমিংটা ওই রকম, কখনোই ছোট বাচ্চা আমরা পাঁচ মিনিটের জন্য হলেও বাসায় একা রেখে বের হই না।
That's okay, that's okay. Let me show you guys. You ready to see it? Let me show you how the potato comes. Here. Okay, not this one. Right here. Come here. Right here. This is where the potato plant looks like, guys, okay? And look, when you pull it, ooh, potato. Now you know. Here.
Thanks.
Why you got a wings on you?
<laughs> I hold it and I put it in.
Okay, okay. Teamwork, right? Is it teamwork?
Well, I want to get some out. Where's my gloves?
Okay. You don't need gloves. I'm gonna give it to you.
No.
Let what?
I hold it and I can get it out.
I, I said that's a teamwork, right, guys?
I want one.
Hmm? Oh, and then grab it.
I want to pull one out.
Okay, I'll let you.
<laughs>
I'll let you. Hold on, hold on. Pull. Pull this. Everybody will get their share.
Sorry, potato.
Oh, that's one for Falak.
How about
And this is what we planted initially.
It's rotten.
Rotting. Oh, look, this one. You can take
Oh, can I? No, I want to do one.
okay. Here, here, do this one.
Ew. No, it's rotten. It's rotten.
ফালাই দাও, এগু ফালাও।
Rotten, Rotten. You know,
Yeah.
এগুলো সর দিয়ে ফেটফেটি করে, এগুলো লইয়া যাই কি করো।
it's okay.
আজকে কিন্তু আমাদের প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে বিকেলবেলা দেখা যায় ঠান্ডা পড়ে। আর গাছের পাতা দেখতে পাচ্ছেন, আমার এই গাছের পাতা খুবই পছন্দের, মানে এত সুন্দর কালার পরিবর্তনটা বোঝা যায়। তো ওরা সবাই খুব খুশি হয়ে আলু তুললো। আমার বাগানটা আদিয়ানের বাবা আজকে আর কি পরিষ্কার করলেন, কারণ দেখা যাবে যে যদি বেশি ঠান্ডা পড়ে তখন আর বাইরে কাজ করা যাবে না, এই জন্য আর কি ক্লিন আপ করা। আমাদের নেক্সট ডোর নেইবার ওনারা অলরেডি ক্লিন আপ করে ফেলেছেন, কারণ হচ্ছে ওনারা ইন্ডিয়াতে যাবেন, তো এই জন্য। তো এই তো আমার বাগানের সব তরকারি মাশাআল্লাহ একদম শেষ, হারভেস্টিং বলতে গেলে। দুইটা ঝিঙা বাকি ছিল, তারপরে হচ্ছে আপনার লাল শাক একটু বাকি ছিল, সেটা তোলা হয়েছে। তো সব কিছু তুলে আর কি আজকে রান্না করবো। এটা ছিল পরের দিনের ক্লিপ। তো ঘুম থেকে উঠেই আর কি আমি আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম চা খেয়ে খেয়ে। তো ও আবার ওর বাচ্চাকে নিয়ে বাসায় যাচ্ছিল, তো বললাম চলে আসো একসাথে চা খাবো। যেহেতু আমরা আর্লি ঘুম থেকে উঠি, দেখা যায় ফালাকে স্কুলে দেওয়ার আগে আমি আদিয়ানের বাবা ফালাক মিলে ব্রেকফাস্টটা করি সাড়ে আটটার দিকে। দেন দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে আমাদের আবার খিদা লেগে যায়, তো তখন আর কি আমরা আবার মিড ডে লাঞ্চ মানে ব্রাঞ্চ করি, অ্যাকচুয়ালি লাঞ্চ স্ল্যাশ ব্রাঞ্চ আর কি, ব্রেকফাস্ট। তো বা ভারী কিছু খাওয়া হয়, দেন একসাথে দুপুরের খাবার খেয়ে ফেলি। দেন ডিনারে আর আমাদের খেতে হয় না, কারণ দিন যেহেতু ছোট, আর রাত্রে ওইভাবে খিদাও লাগে না। তো ও আসবে বাসায়। তো এখানে হচ্ছে আমি কেনা যে মুগলাই পরোটা থাকে সেটা বের করেছিলাম। আমি আসলে ঘর ক্লিন করতে লেগে পড়েছিলাম, কারণ ঘরের অবস্থা বারোটা থাকে সকালে, যেহেতু বাচ্চারা স্কুলে যায় আর একদম উলট পালট হয়ে যায়। ওর আসার উসিলাতে একদম দৌড়ে দৌড়ে হাফ অ্যান আওয়ারের ভেতরে পুরো ঘর ক্লিন করেছি। আমি একটা রিল শেয়ার করেছিলাম আমার ফেসবুক পেজে যে এমনিতে ঘর ক্লিন করতে ইচ্ছে করে না, কিন্তু মেহমান আসার কথা শুনলে মানে একটা ফোন কলের অপেক্ষায়, একটা ফোন কল পেলেই দেখা যায় আমি হাফ অ্যান আওয়ারের ভেতরে পুরো ঘর একদম ঝকঝকে তকতকে করে ফেলতে পারি, নয়তো বা একটা কাজও দেখা যাবে যে হাতে ওঠে না। একদম সত্যি কথা, আমি পুরো বাসা বলতে গেলে হাফ অ্যান আওয়ারের ভেতরে ক্লিন করে ফেলেছি। তো ওর সাথে চা খেলাম, চা খেয়ে গল্প করে করে এখন রান্না বসাচ্ছি। ও আমাকে ইলিশ মাছ পরিষ্কার করে দিয়েছে। ওকে বললাম যে না, ও যে চলে যেতে চাচ্ছিল তো জোর করে রেখেছি, বললাম না একসাথে রান্না করব, গার্ডেনের খাবার খাবো, এটাতে এক মজা। আর এই জীবনের প্রথম আমার কচুরমুখী হয়েছে। তো আমি আম্মাকে বলছিলাম যে আমার জীবনের প্রথম উনি লাগিয়ে দিয়েছেন আসলে এগুলো। আম্মা বললেন না তোর মনে নেই, আমি মনে হয় গতবারের আগের বারও মনে হয় কচু লাগিয়েছে, আসলে আমি তো তুলিনি বা দেখিনি, আমার ইন্টারেস্ট যেহেতু কম, এই জন্য এবার নিজের চোখে দেখে আমার খুব অবাক লাগছিল যে মা কচুরমুখী এভাবে মাটির নিচে এতগুলা যে হয়ে বসে আছে। তো আমি ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করেছি। এটা আমাদের সিলেট অঞ্চলের খুবই পপুলার বা জনপ্রিয় একটা খাবার।
আর কচুরমুখী দিয়ে ভর্তা করেছি, জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে, আর বেশি করে সরিষার তেল দিয়ে। এটা কিন্তু অনেক মজার একটা ভর্তা হয়ে থাকে, যারা এখনও খাননি ট্রাই করে দেখতে পারেন। আর আমার কচুরমুখীর জাতটা দেখলাম অনেক ভালো, মানে খুব সুন্দর করে সফট হয়ে গিয়েছে। আর এই অল্প একটু লাল শাক এতটুকুই হয়েছে। আলু দিয়ে ভাজি করেছি, পাতলা ডাল করেছি, কোয়েল পাখি ভুনা করেছি। তো এটা ছিল পরের দিনের ক্লিপ, এটা অন্য আরেক দিনের ক্লিপ। আমি আপনাদের সাথে অনেক দিন পর বলতে গেলে Weekly Vlog শেয়ার করছি। আমার বিগিনিংয়ে যখন আমার ভ্লগিং লাইফ শুরু, তখন আমি Weekly Vlog এইভাবে আপনাদের সাথে শেয়ার করতাম পুরো সপ্তাহে টুকটাক ক্লিপ দিয়ে। এখন যেহেতু ভ্লগ ওইভাবে রেকর্ড করা হয় না, আমার কাছে টুকটাক ক্লিপ ছিল মনে হয় দুই সপ্তাহের মনে হয়। তো দুই সপ্তাহ থেকে যতগুলো মানে ক্লিপ আমার হাতে ছিল আর কি, সব একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজরাকে রেডি করে ওই দিনও দিয়ে আসলাম স্কুলে। ফালাকও চলে গিয়েছে, খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমি একটু খেজুর, তারপর ড্রাই ফ্রুটস এগুলো রিস্টক করছি। টেবিলের মধ্যে আমি প্রায় বেশ কিছুদিন ধরে এরকম খেজুর আর বাদামটা রেখে দিই, কারণ আদিয়ানে বাবা সকালে দেখা যায় কিচেনে বসেই মানে কাজ করে, তো অনেক সময় মানে মুখে তো আমাদের খাই খাই করে একটু বসে থাকলে, তো ও দেখা যায় এগুলো চাবায়, আর মানে স্বাস্থ্যের জন্য তো ভালো। আর ভাত খাওয়ার পরে এমনিতেই দেখা যায় ও সুইট খুঁজে, তো আমি বলি একটা খেজুর খেয়ে নেন, মিষ্টি খাওয়া থেকে খেজুর খাওয়া অনেক ভালো। আমি ভুল বলেছি, খাওয়া দাওয়া শেষ, আসলে ওই দিন আর খাওয়া দাওয়া হয়নি, ফালাকে খাইয়ে বিদায় দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমাদের জন্য নাস্তাটা বানিয়েছি, এটা হচ্ছে ওটমিল করেছে আজকে, একদম হেলদি নাস্তা। চেষ্টা করি আসলে হেলদি খাবার খাওয়ার জন্য, পরে দেখা যায় সেই যেই লাউ সেই কদু, মানে ঘুরে ফিরে আবার সেই খাবার দাবার। আমরা আসলে কখনো, আমি একজন তো ডায়েট করতেই পারি না, ডায়েট যদি করি দেখা যায় আমার মাথা ঘুরিয়ে একদম অবস্থা কাহিল হয়ে যায়। যতটুকু না ওয়েট কমে কমে দেখা যায় ডাবল ডাবল খেয়ে খেয়ে ওয়েটটা আবার বাড়াতে হয়, কারণ আমি এত দুর্বল হয়ে পড়ি যে ব্যালেন্স করতে পারি না। আসলে আমি কি বলবো, চাইল্ড বিয়ারিং এইজে তো বাচ্চাদের এখন লালন পালন করতে সারাদিন যত এনার্জি মানে লস হয় আমার, হয়তো বা যতটুকু খাবার খাই বা আমার যতটুকু ক্যালোরির প্রয়োজন ততটুকু ইনটেক করি না, এজন্য দুর্বল হয়ে পড়ি। তো এজন্য আমাকে আমার পরিচিতজনরা সবাই বলেন যে তোমার ডায়েট করতে হবে না, এখন বাচ্চাদেরকে এনার্জি মানে ফুল এনার্জি দিয়ে পালতে হবে, এই জন্য বেশি বেশি খেতে হবে, ডায়েট করতে গেলে প্রপার যদি না করতে পারো পরে আবার অসুস্থ হয়ে যাবে। তো এটা ঠিক, আসলে সুস্থ থাকাটাই ইম্পর্টেন্ট, একটু হেলদি খেয়ে। আমি কখনোই আসলে ওইভাবে ডায়েট করিও নি আর করবও না, যেটা বললাম আমার শরীরটা খারাপ করে বা হয়ে যায়। তো যাই হোক, কিন্তু ওয়েট তো কমালে নিজের জন্য ভালো, হাঁটতে চলতে আরাম লাগে। আমি কিন্তু দেখতে মানে জানি না কেমন লাগে, বাট আমি ওভারওয়েট, এজন্য দেখা যায় আমার হাঁটুতে ব্যথা থাকে, পায়েও মানে পায়ের পাতাতেও মানে পা ফেলতে কষ্ট হয়। তো এটা ছিল অন্য আরেক দিনের।
এখানে এসেছে হচ্ছে অ্যারাবিক গ্রোসারি শপ বলছি, এটা অ্যারাবিক একটা শপ। এটা ট্রয়তে পড়েছে, নাইস প্রাইস নাম এটার। তো এখানে মিশিগানে যারা আছেন তারা সবাই হয়তো চিনেন নাইস প্রাইস। আগে ট্রয় হ্যামট্রামিকে ছিল, এখনও আছে, ডিয়ারবর্নে একটা আছে, আর একটা হচ্ছে এটা ট্রয়তে লোকেশনটা। তো এসেছি আমি আমার একটা ফ্রেন্ডের সাথে। তো এসে ও একদিকে আমি একদিকে দেখছিলাম। তো এখানে আসার পরে এই ইয়ারা এয়ার ফ্রেশনারটা পেয়ে গেলাম। এটা টিকটকে দেখলাম অনেক ভাইরাল, এটার পারফিউম আমার কাছে আছে, তো এয়ার ফ্রেশনারটা নিলাম। আমার ভালোই লাগে অ্যারাবিক স্মেলগুলো। আগে আমি এত বেশি ফ্যান ছিলাম না, আগেও হয়তো আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এখন উমরা থেকে আসার পর থেকে আর কি খুব ভালো লাগে, মনে হয় ওই সৌদির যে একটা মেমোরি সেটা চলে আসে। আসলে মানুষ সময়ের সাথে কত কিছু পরিবর্তন হয়। একটা সময় আগরবাতি বা এরকম অ্যারাবিক স্মেল এগুলো নিতে পারতাম না, আমার মাথা ব্যথা শুরু হয়ে যেত। বাট আল্লাহর ঘর থেকে আসার পর থেকেই মানে ওই যে কানেকশনটা ফিল করি আর কি, মনে হয় যে আমি এই স্মেল দিয়ে ওইটা ওই মোমেন্টে চলে গিয়েছি। তো এখানে দেখলাম যে এই ট্রেটা আমার খুবই ভালো লেগেছে, গোল্ড আর সিলভার মিক্স করা, মনে হচ্ছিল ছোট মানে ক্যান্ডেল বা এরকম কিছু একটা দিয়ে সাজিয়ে রাখলে ভালোই লাগবে। আর এখানে মাটির জিনিসপত্রও ছিল অনেক। মানে এই স্টোরটা মোটামুটি অনেক বড়, মানে ঘুরতে ঘুরতে ঘুরে দেখতে দেখতে আপনার অনেক জিনিস যাবে। তো আমরা দুজনেই অনেক শপিং করেছি টুকটাক, মানে <laughs> অনেক কিছু কেনা হয়েছে। তারপরে এখন চলে এসেছি হালাল চাইনিজ রেস্টুরেন্টে। এটার নামই হচ্ছে হালাল চাইনিজ কুজিন। আর আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। আমার ফ্রেন্ড আমাকে বার্থডে ট্রিট দিয়েছে। আমি তো ভেবেছি আমরা এমনিতেই খেতে এসেছি, কারণ লাঞ্চ টাইম, খিদা লেগেছে। এর আগে আমরা আলাক্সাতেও গিয়েছি, ওইখানেও বাঙালি গ্রোসারি শপিং করেছি। এত এত মানুষ ছিল যে আমি আর কোনো কিছু রেকর্ড করতে পারিনি। তো কি আর করা। তারপরে ও দেখি বলল যে না, তোমার বার্থডে গিয়েছে, আমি আর তোমাকে ট্রিট দেইনি। তো এতদিন পরে আমাকে ও খাওয়ালো, ওর যত পাগলামি। বললাম এখন আবার এখন কেন ট্রিট দিবে? বলে না, তোমার ট্রিট বাকি ছিল, প্রত্যেক বছরই দেখা যায় আমার বার্থডের সময় আমাকে ট্রিট দেয়। তো যাই হোক, এটা ছিল ডিনারের একটা দিন। আজকে হচ্ছে আদিয়ানের বাবাকে বলেছিলাম আসার সময় লা পেরি পেরি থেকে চিকেন আনার জন্য। এটা অন্য আরেক দিনের ক্লিপ অ্যাকচুয়ালি। আমার দেখা যায় যখনই মানে ক্রেভিং হয় চিকেন খাওয়ার, তখনই দেখা যায় লা পেরি পেরি যেটা, সেটার চিকেন আমার খুবই ভালো লাগে। আর এটা কোনো ফ্রি বা প্রমোশনাল ভিডিও না। আমরা যখনই কোনো রেস্টুরেন্টে খাবার খাই বা নিয়ে আসি তখন সেটা কিনে নিয়ে আসি, আর যদি ফ্রি হয় সেটা আপনাদেরকে বলেও দেই। তো যাই হোক, মিশিগানে যারা আছেন তারা ট্রাই করতে পারেন, ওদের খাবার কোয়ালিটি আমার কাছে ভালোই লাগে, একদম প্রথম থেকে এখন পর্যন্ত সেমই আছে।
আর এটা ছিল ছুটির দিনে শনিবারের একটা ভিডিও ক্লিপ। তো বাচ্চাদেরকে সকাল সকাল তুলে, আসলে ওদের শান্তি নাই, শনি রবিও তো মসজিদ থাকে, সো মর্নিংয়ে তুলে খাওয়া মানে খেতে খেতে খাবার দেখা যায় অনেক সময় চলে যায়, তারপরে রেডি করে বের হতে হয়। শনি শনিবারে দেখা যায় আদিয়ানে বাবা থাকেন, সো উনি নিয়ে যান, বাট রবিবারে ওর খেলা থাকে, তো রবিবারে আমি নিয়ে যাই। তবে আজকে আমাদের প্ল্যান হচ্ছে একসাথে বের হয়ে যাব, কারণ বাইরে আমাদের অনেক কাজ আছে। তো ফালাক আর আদিয়ানকে নামিয়ে আজরাককে সাথে করে বাকি কাজটুকু সেরে নিব আর কি। ছুটির দিন আসলে নামকা বাস্তা আসে, বাট পরে দেখা যায় আর মানে সময়ই পাওয়া যায় না, কোন দিকে যে শনিবার আসলো আর কোন দিকে যে রবিবার গেল এটা টেরই পাওয়া যায় না।
Uh, roses are red, flowers are blue, and something like you belongs in the zoo.
হু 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 আমাদের একটা পর্ব ঝগড়া হয়ে আজরাক এখন কান্নাকাটি করে এখন শান্ত, আলহামদুলিল্লাহ।
<laughs> Look at the rain falling.
Flowers are blue, flowers are red, roses are red, flowers are blue, something like you belongs in a zoo.
Rainforest. It's like the
Okay.
Oh, woo, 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 woo.
আদিয়ানের বাবা প্রথমে ফালাক আদিয়ানকে নিয়ে দিয়ে এসেছিলেন, তো এখন হচ্ছে দুপুরবেলা ওদেরকে এখন পিক আপ করতে যাব, আর আজরাকেও নিয়ে সাথে করে বের হয়ে পড়েছি। প্ল্যান হচ্ছে যে একসাথে বাইরে খেয়ে নিব, আর হচ্ছে টুকটাক যত কাজ আছে সেটা সেরে নিব। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের ফলের কালার কত সুন্দর। মিশিগানের ওয়েদার আসলে কি বলবো, মাথা নষ্ট একটা ওয়েদার। ফল সিজনে দেখা যায় একদিন হলে একদম সামারের মতো গরম দিবে, একদিন হলে দেখবেন বৃষ্টি দিবে, পরের দিনে দেখবেন যে আবার একটু হালকা পাতলা স্নো দিয়ে দিবে।
Mommy, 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 mommy.
আমার আজরাক শোনা হচ্ছে মামি পাগল, মানে আমাকে ছাড়া ওর এক মিনিটও চলে না, কি যে পাগলামি করে। আদিয়ানের বাবা তো ওকে ধরে মায়া দিতে চায়, পরে ও মানে কাছে যেতে চায় না। ওদের বাবা আর ছেলের হচ্ছে টম এন্ড জেরি সম্পর্ক। আবার ওকে দেখিয়ে দেখিয়ে আমাকে মানে চুমু খাবে, মানে ওর বাবাকে জেলাস করায়। ওরা যদি বলে যে আমাকে মানে কিসি দাও, কিন্তু ও দেখা দেখ বলবে যে I love my মামি। ও ইচ্ছে করে আরও আমাকে বলবে I love my মামি। তো যাই হোক, মসজিদের পাশে এটা হচ্ছে একটা সুশি প্লেস, বাট এটা সুশি আনরোল্ড। তো আমি নামটা দেখিয়ে দিয়েছি, এটা ট্রয়তে পড়েছে। আর খাবার আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা যেটা আমাদের বাসার পাশে পোকি ফিশ বা পোক ফিশ যেটা, এটার মতোই ওদের এই বোলগুলো খুবই মজার ছিল, মানে সুশি আর কি, বাট এটা বোলের মধ্যে আনরোল করা। একদম সাবওয়েতে যেরকম আপনি ইচ্ছা মতো টপিং বা সব কিছু চিজ টিজ অ্যাড করা যায়, এটাও এরকম আপনি কাস্টমাইজ করে একদম নিজের ইচ্ছা মতো যে যে আইটেমগুলো নিতে চান সেগুলো নিতে পারবেন। তো এটার নাম হচ্ছে পোকি পোকি ওর পোক পোক। আপনারা যদি গুগল করেন তাহলে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আর আমার কাছে এরকম সালাদ বার বা সুশি বার এগুলো মজাই লাগে, আর বাচ্চারাও খুব এনজয় করে খায়, যেটা বললাম। তো ওইখান থেকে চলে এসেছে হচ্ছে নর্ডস্ট্রম র্যাকে। আসার পরে এদের নিয়ে শপিং কি বলবো, দেখতেই পাচ্ছেন আজরাকের হামাগুড়ি আর গড়াগড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।